সময় নষ্ট হবে ঠিক না বেটি ও বন্ধুরা সময় অপেক্ষা করা যাবে না তাড়াতাড়ি চলে আসরে বাবারা কিছুক্ষণ মধ্যে আমরা নৌকা ছেড়ে দিব যাদের উদ্দেশ্যে আসরে বাবার কিন্তু মানুষ আর অপেক্ষা সহ্য করতে পারতেছে না অনেকে আসছে সকাল বেলায় খাওয়া দাওয়া করে আসছে না বাসা থেকে খিদায় ফেটে সেবামূলক কাজে কিন্তু তোমরা যদি আমাদেরকে ভালোবাসো না তোমরা কিচ্ছু করার নাই অথচ আমরা হতভাগা বাগা কপালগঞ্জের মানুষ ঠিক না ভেটে আমার গভীর মনোযোগ বাজানো বাজানো কত কইরা ডাকতাম কত মোহব্বত কইরা ডাকিরে বাবা অন্তরে লাইগাছে রে আগুন জল দিলেও নিবে না সান্তনা জুরায় নষ্ট হবে ঠিক না बेटी